কি কি হয়েছে রে? আরেকজনকে দেখো, আমি চিঙ্কি মিঙ্কির সাথে কথা বলছি, আরেকজনের অবস্থা। চিঙ্কি মিঙ্কি এখানে শুয়ে আছে, বুঝেছ? দেখো ও ও ও করছে। জিজ্ঞেস করো কি হয়েছে। হ্যাঁ, জিজ্ঞেস করো চিঙ্কি মিঙ্কিকে কি হয়েছে। হেরু চলো খাবে এসো। আমাদের হেরু সকালবেলায় ঘুম থেকে উঠে কি খায় সবাই দেখো। কে কে এই খাবারটা খাও কমেন্টে জানিও। আমাদের ভদ্রলোক খায় এখানে লিকার চা আর বিস্কিট। ভদ্রলোকের এটা সকালবেলার ঘুম থেকে উঠে খাবার, সেই ছোট্টবেলা থেকে খায় আমাদের হ্যারি। চারটে বিস্কিট, সাথে হচ্ছে এক কাপ লিকার চা, দুধ চা না, একদম লিকার চা। হেরু ওর চা খাওয়া অভ্যাস হয়ে গেছে, ওকে ছোটোবেলা থেকেই দেওয়া হয়। শরীরে এখনও পর্যন্ত সেরকম কোনো অসুবিধে হয়নি।